আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ছেলে আশরাফ কি যুদ্ধ করেছে? আর কপাল, আমাদের দুর্ভাগ্য, আমাদের কপাল খারাপ নিয়ে পৃথিবীতে এসেছি। আমরা তাকে পরিশ্রম করেই যাব। সোনার চামচ নিয়ে ওনারা জন্মগ্রহণ করেন, আর আমরা ডাইল ভাত খাইয়া জন্মগ্রহণ করি। ডিফারেন্স আমাদের এখানে। একটা রিস্কওয়ালা, একটা শ্রমিকের মর্যাদা আছে দেশে? আমরা যে খাদ্যটা খাই, এ খাদ্যটা কে উৎপাদন করে? কৃষক। তার কি দুরবস্থা? এই কৃষক যদি মনে করে আমি ধান উৎপাদন করব না, আমরা এই যে শহরের ফুটাঙ্গি মারাই কয়দিন খেতে আরাম, 100 টাকা যদি চাউল হয়ে যায়, এরা উৎপাদন না করলে তো 200 টাকায় কেজি হইতে পারে। এই কৃষকের দুর্ভাগ্য ঘোষে না, কারণ কৃষক বুঝে না, তার অধিকারটা সে আদায় করতে জানে না। বড় বড় নেতারা আসে, আপনারা কলা খাওয়ান, দুধ খাওয়ান, পাশে স্লোগান দেন। কেন? ওরা তো আপনার ভোটেই নির্বাচিত হয়, ক্ষমতাটা তো আপনাদের কাছে। আপনাদের ক্ষমতা আপনারা বুঝেন না। আমি এখানে মূলত কোনো নির্বাচনী প্রচারণা চালানোর জন্য আসি নাই, এই ইচ্ছাও আমার নাই, কারণ এই দায়িত্বটা অত্যন্ত কঠিন। আমি যে মাযহাবের অনুসারী, হযরত হানাফি রহমতুল্লাহ আলাইহিকে কাজী বানাতে চেয়েছিল, উনি হন নাই। এটা আমার দ্বারা সম্ভব না। তৎকালীন খলিফা সাহেব, না, আপনাকে হতেই হবে। উনি হন নাই, জেলখানায় ভরছেন, তারপরে হন নাই। দুর্ভাগ্যজনকভাবে বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে, তারপরে ক্ষমতার ধারে কাছে উনি যান নাই। এটা খুব খারাপ কাজ। মানুষের মন সন্তুষ্টি করতে আল্লাহ পারেন? এত কিছু করবার পরে কি আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি বা করি? আমি কি করে করব? আমার রাজনৈতিক উত্থান পতনের মধ্যে চক্রান্ত ছাড়া আমি কিছু দেখি নাই। আজ আপনাদের অত্র এলাকায় আমি এসেছি, এদেশের সৌভাগ্য হয়েছিল সৈয়দ আশরাফের মতো লোক এলজিআরডি মন্ত্রী ছিলেন। এই করুণ অবস্থা রাস্তার, এই বাজারের করুণ অবস্থা, বাজেটের সিংহভাগ প্রায় 50-60 হাজার কোটি টাকা এই মন্ত্রণালয় ব্যয় করে রাস্তাঘাট, বাজার উন্নয়ন করার জন্য। আমি কারো বদনাম করতে আসি নাই। সোনার চামচ নিয়ে ওনারা জন্মগ্রহণ করেন, আর আমরা ডাইল ভাত খাইয়া জন্মগ্রহণ করি। ডিফারেন্স আমাদের এখানে। একটা রিস্কওয়ালা, একটা শ্রমিকের মর্যাদা আছে দেশে? আমরা যে খাদ্যটা খাই, এ খাদ্যটা কে উৎপাদন করে? কৃষক। তার কি দুরবস্থা?
এই কৃষক যদি মনে করে আমি ধান উৎপাদন করব না, আমরা এই যে শহরের ফুডাঙ্গি মারাই কয়দিন খেতে আরাম, 100 টাকা যদি চাউল হয়ে যায়, এরা উৎপাদন না করলে তো 200 টাকায় কেজি হইতে পারে। এই কৃষকের দুর্ভাগ্য ঘোষণা, কারণ কৃষক বুঝে না, তার অধিকারটা সে আদায় করতে জানে না। বড় বড় নেতারা আসে, আপনারা কলা খাওয়ান, দুধ খাওয়ান, পাশে স্লোগান দেন। কেন? ওরা তো আপনার ভোটেই নির্বাচিত হয়, ক্ষমতাটা তো আপনাদের কাছে। আপনাদের ক্ষমতা আপনারা বুঝেন না। 1971 সাল আমরা চারটা ভাই মুক্তিযোদ্ধা ছিলাম। চারটা ভাই, একজন দুইজন না, ছয়বারের মধ্যে চারজনই। কি লাভ হয়েছে আমাদের? এই স্বাধীনতার জন্য কি আমরা সেদিন ভারতের জঙ্গল সাফ করেছিলাম? এই শিকারের হাতে লাথি খাইয়া ট্রেনিং দিছি, একটু ভুল হইলে লাথি মারে। আরে বাবা, দেশের জন্য গেছি, একটু ট্রেনিং তো ভুল হইতেই পারে। পচা চাউল খেয়েছি নাকে হাত দিয়া, অনেকে খায় নাই। আমাকে না খায় তো উপায় নাই, কই যাইবা? এখন খাইছো না, দুপুরে খাইবা না, রাতে তো খাইবা, খায় লাও। পায়খানা করতে হইছে গাছের উপরে উঠিয়া, শুয়োর এবার ধাক্কাই আইয়ে, আরে ইডা কি কারবার? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ছেলে আশরাফ কি যুদ্ধ করেছে? আর কপাল, আমাদের দুর্ভাগ্য, আমাদের কপাল খারাপ নিয়ে পৃথিবীতে এসেছি। আমরা তাকে পরিশ্রম করেই যাব। মুক্তিযুদ্ধ করলাম, ছাত্রলীগ করলাম, যুবলীগ করলাম। 1975 সালের 15ই আগস্ট নির্মমভাবে শেখ মুজিব হত্যা হয়েছে। কেন হয়েছে বলেন? এই আওয়ামী লীগের জন্য, এই চাটুকারদের জন্য। নেতাদেরা চাটুকাররা ঘিরা ফেলায়। নেতারা বুঝে না আমি কিটা অন্যায় করতেছি, কোনটা ন্যায় করতেছি। কেন বুঝে না? মানুষ সচেতন না, এখনো হয় নাই, এখনো হয় নাই। আমি বলতে চাই, আজকে 2000 ছেলে মারা গেছে, একটা নেতা মারা গেছে? বলেন আপনারা, একটা নেতার ছেলে মারা গেছে? রক্ত দেয় কারা? 71 সালেও আমরা দেখেছি নিরীহ নিপীড়িত মানুষরা যুদ্ধ করেছে, ফল ভোগ করেছে, একটা এলাইট শ্রেণী তৈরি হয়েছে। এই শ্রেণী হাসিনাও বুঝে নাই। একটা সামান্য আন্দোলন, কোটা কইছে, কোটা আর মানি না, মুক্তিযোদ্ধারা কোটা নেয় ভালো কথা, তাদের ছেলেপেলেরা কোটা নেয় ভালো কথা, তার নাতিরা নেবে কেন? এটা কি ওয়ারিশ? আমি দেশের জন্য করছি, এটা আমি গর্ববোধ করি। এই সুযোগটা আল্লাহ আমাকে দিয়েছে দেশের জন্য লড়াই করার জন্য। এটার মধ্যে কি আছে লোভ লালসা? আমার সার্টিফিকেট তো কেটে দিছে। অপরাধ, আমি বিএনপি করি। আমিও মাসুদ হেলালি কোনোদিন কারো কাছে ধর্ণা দেই নাই এই সার্টিফিকেট পুনরুদ্ধারের জন্য।
তৎকালীন মুক্তিযোদ্ধা কমান্ডার আসাদকে বলছিলাম, কে মাসুদ ভাই আপনি একটা আবেদন দেন। আমি কেন তোমার কাছে আবেদন দিব কেন? আমি রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আবেদন দিয়েছে, সৈয়দ নজরুল ইসলামের ছেলে সৈয়দ আশরাফকে আবেদন দিয়েছে, দেয় নাই। তা আমরা কি ঝাঁটা মানুষ? বাদ দাও, আইলে কি আমি মরে গেছি? আমি তো আছি, এখনো তো আপনার সামনে কথা বলতেছি। আপনি আইসি বাই চারটা নির্বাচন করেছি, আপনারা মুরব্বিয়ান যারা আছেন, এমন কোনো গ্রাম নাই আমি যাই নাই। লাভ হইছে? এমন কোনো গ্রাম, 202টা গ্রাম ছিল, এখন কয়টা আছে আমি জানি না। সৈয়দ আশরাফ সাহেব এই রাস্তাতে গেলে এই বাজারে ঢুকছে? কেন ঢুকবে না? হ্যাঁ, কি আসমান থেকে আইছে? আপনারা আসমানে উঠাইছেন। এই এলাকার আঞ্চলিকতা, নৌকা নৌকা। ওই এক কইল না, আরে ভাই, সেন্টার লুট করতেছে আওয়ামী লীগ। আমি কিশোরগঞ্জ থেকে গাড়ি লই আইয়া লাগছি ঠিক মতোই, বা পুলিশের রাইফেল ছিল আমি লই আইছি। আর হারামজাদারা কচু ছিল, টিটু আইছে, চাচা আপনি এটা কি আরম্ভ করছেন? ও তোমরা চুরি করবা, বাধাও দিতে পারবো না। পরে চুপ। এইভাবে যদি সবাই আপনারা সাহসী হয়ে যান, আরে ধানের শীষ নৌকা লাঙ্গল আল্লাহ না, আল্লাহ আমরা মুসলমান, একমাত্র আল্লাহ উনি, উনি যার কপালে লেখছেন সেই এমপি হবে, এটা মনে রাখতে হবে। আমরা এইটার লেগে এত খায়েশ এখন আর নাই, কেউ ডরাবেন না। আপনারা প্রত্যেকটা জায়গায় যাইতেছি, তিনটা অফিস, চারটা অফিস, চারটা দল, পাঁচটা দল, কেন? আদর্শ ছিল জিয়াউর রহমান সাহেবের। স্বাধীনতা ঘোষণাই উনিই দিয়েছিলেন। দুর্ভাগ্য শেখ মুজিবুর রহমান সাহেব দিতে পারেন নাই, দুর্ভাগ্য তার কপালে এটাই। ভারতের দালাল হিসেবে মারা গেছেন, টুঙ্গিপাড়ায় পড়ে রয়েছেন, আর শহীদ জিয়া ঢাকার সবচেয়ে সুন্দরতম জায়গায় শুয়ে আছেন। লক্ষ লক্ষ মানুষ জানাজা হয়েছে। আমি সেদিন আমার সৌভাগ্য হয়েছিল জানাজায় যাইবার, মৌচাক পর্যন্ত গিয়েছিলাম, তারপরে আর যাইতে পারি নাই। এই দলটা আছে, এই দলই আমাকে সম্মানিত করেছে, তাই দলটা ছাড়তে আমার মায়া লাগে, কষ্ট লাগে। 50 বছরের আছো, এটা কি একদিনে যাবে? কিন্তু আপনাদের কাছে অনুরোধ, অন্তত মহান আল্লাহর কাছে বলেন, আমাদের একজন ভালো নেতা দেন। এটা আমাকে দিতে হবে বলবেন না, ভালো নেতা দেন, যে নামাজ পড়ে, যে পরকাল বিশ্বাস করে, যে তোমার ধর্মকে এগিয়ে নিতে চায়, জেহাদের মতো কথা বলে, ডিসি এসপির লগে চোখে চোখ রেখে কথা বলে, ওই একটা মানুষ আমাকে দেও। আল্লাহ দিলেন না, কিন্তু আপনার মোনাজাতটা তো আল্লাহ কবুল করবেন। এটা কিভাবে আল্লাহ দিবেন ওটা ওনার ব্যাপার, এটা আমাদের ব্যাপার না, ওই আওতায় আমরা যাব না।
আগে নিজেরা ঠিক করেন। পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল জিয়াউল হক, আফগানিস্তানে একবার গিয়েছিল, গেলে পরে তখন আফগানিস্তানের প্রধানমন্ত্রী মোল্লা ওমর জিয়াউল হক সাহেব তাকে বললেন, ভাই, আমার দেশটাতে আমি ইসলামিক প্রজাতন্ত্র করতে চাই। তাই? তা আপনার দেশটা তো বিশাল, আপনি কয় ফুট উঁচা? আমি 6 ফুটের একটু উপরে। আগে এই 6 ফুটের মধ্যে ইসলাম কায়েম করেন, তারপরে মানুষের কাছে যান। একটা কথাই বোঝা গেছে এই যে ইসলাম জিনিসটা কি আমাদের মধ্যে আছে। বলেন, এই যে নামাজ পড়ে আসলাম, কি কইলাম, এই তো লাগাইছি অমুকের জিন্দাবাদ, অমুকের মুর্দাবাদ, অমুক খারাপ। লাভ হবে না, ভাগ্য উনি পরিবর্তন করেন। উনি স্পষ্ট বলেছেন, যে জাতি তার নিজের উন্নতি চায় না, যে জাতি নেতা নির্বাচন করতে ভুল করে, এ জাতির উন্নয়ন হবে না। এটা আপনাদের দায়িত্ব, এটা আমার দায়িত্ব না। আমি চেষ্টা করেছি, আমার দাঁড়ির থেকে কেউ ফেরত আসে নাই। একটা আওয়ামী লীগ লিডার এসে বলে যাক, এত কিছুর পরেও আমার বাড়িতে গেলে কথা যদি আমি বুঝছি যে ভালো, নাও, করে নিয়ে নাও। তার পরিণামটা কি হয়েছে? আমার রিজিক, আমার স্কুল, এই আব্দুল হামিদ সাহেব আর সৈয়দ আশরাফ সাহেব, একজন মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, একেবারে যেটা শ্রেষ্ঠ বেহেশত জান্নাতুল ফেরদৌস তাকে দান করুক। আমার এর আপত্তি নাই, কারণ আল্লাহ বলেছেন যে মারা যায় তার আমার আওতায় সরাসরি এখন চলে আসছে, সে দুনিয়াত নাই যে কিছু মাপ টাপ চাইতে পারে, সব বন্ধ, ক্লোজ, তুমি আর বিরুদ্ধে কিছু কইও না। উনি সম্পর্কে আমি চাচা, নির্বাচন হলে উনি তো আমার চাচা। আমার স্কুলটার সম্বন্ধ নিয়ে একটা কথা বলেন নাই যে আব্দুল হামিদকে আমি ডিসির ধমক দিয়ে একটা কাজ করে দিয়েছিলাম, সেটার জন্য সে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাকে ডাইকে নিয়ে ধমকের সুরে বলছে, "তুমি এটা কি করছো?" আমি কি, এটা তার রিজিকের ব্যাপার, তার রিজিক ডিসি 5 লাখ টাকার বিনিময়ে আরেকজনকে দিয়ে দিছে। তো এখানে আমি ন্যায় বিচার করবো না? আর এখানে তো বিএনপি তার বিরুদ্ধে লাগে নাই, আওয়ামী লীগ আওয়ামী লীগ সংঘর্ষ। তো এখানে আমি যদি কইরা থাকি, আর এই ডিসি যে 5 লাখ টাকা খাইছে, যারে দিছে তারে আপনি না জিজ্ঞাসা করেন। আমারও পরে এই 5 লাখ টাকা লইছে, কিন্তু আপনি লয়ে যান, তো কাজটা ডিসি করছে, এটা রাখেন আপনি। নো, আমি মাসুদুল আলী দুইবার দুই কথা বলি না। তা আমি সিম্পল একজন সেক্রেটারি, আমি এমপি নই। আপনাদের ভুল ধারণা। সংসদীয় গণতন্ত্রে এমপির বাইরে কিছু নাই।
আমরা কামলা, কামলা বুঝেন? শক্তিশালী কামলারা তো দাম বেশি পায় না, একটু বেশি টাকা দেন না, বেশি বাদ দেন না? এই শক্তিশালী কামলা আমরা ছিলাম, এখনো আছি। আমি দল ছেড়ে দেইনি। দল আপনি কি করে করবেন? থানা কমিটিতে আমি নাই, পৌর কমিটিতে আমি নাই। আমি কি বেহাইয়া না নির্লজ্জ? তারপরে এই দলের পাশে আমরা ভেউ ভেউ করতে হবে? কি আছে? কালকে যদি আমি মাটির নিচে চলে যাই, আপনারা যত দোয়াই করেন না কেন, আমার যদি আমল না থাকে, আমার যদি সততা না থাকে, আমার যদি দেশপ্রেম না থাকে, সব ক্যান্সেল। একের ক্রস দিয়ে থুই দিছে আল্লাহ। তাই আগে নিজে বাঁচুন, নিজকে চিনুন। নামাজটা পড়লে কেন পড়লেন, কি বললেন, একটু বুঝুন, বুঝবার চেষ্টা করুন, হালাল খাবার চেষ্টা করুন। আপনার ইবাদত খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে, কারণ আপনারা নিরীহ, আপনারা অসহায়, এরার কথা আল্লাহ তাড়াতাড়ি শুনে। এখন শুনে যদি কন, আমি দোয়া করলাম, এক বছর হয়ে গেল, হইল না, তো কেন হইল না এটা উনি জানেন। হয়তো আপনার 10টা বিপদ কাটাইয়া দিছে, আরও খারাপ অবস্থা থাকতেন, একটু ভালো করছে। এই পরকালের জীবন সম্বন্ধে আমাদের তো কোনো ধারণাই নাই, আমরা ইহকাল লইয়ে ব্যস্ত। তাই হ্যাঁ, আমাদের মার্কা ধানের শীষ, রাজনৈতিক মার্কা। শহীদ জিয়া রহমান, এই উনি আসছেই তো এক বছরের মধ্যে 79-এ নির্বাচন হলো, উনি তখন মরহুম ডক্টর করিম সাহেব আপনাদের এমপি, ওই পার্লামেন্টেই উনি আইন করলেন, সংবিধানের মধ্যে আল্লাহর নাম সংযুক্ত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন এদেশে 40 হতে 45 হাজার সৈনিক, এখন কয় লক্ষ? এখন তো বালা বালা বিমান উড়ে, ট্যাঙ্ক আছে। তো এখন এই বিসমিল্লাহ লইয়া আবার আলোচনা কেন? আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা লইয়া আলোচনা কিসের? কারাই আর এক কথাটি বলে, এদের দাঁত ফালাইয়া দেওয়া দরকার না? আপনি তো মুসলমান, এই কথাটা আপনারা বলতে পারেন না কেন? কিছুদিন আগে পূজা লইয়া যা দেখলাম, এটা কোন দেশে বাস করি আমরা? হিন্দুর একটা সম্প্রদায়, এরা পুজো করবেই, এটা এদের রাষ্ট্রীয় অধিকার আছে, জায়গার মধ্যে এরা করুক, আমরা কি বাধা দেই? আমাদের ছাত্ররা গিয়ে এখনো পাহারা দিতে হবে কেন? আমরাই এইরকম মিটিং করে বলবো, ভাই তোমরা গন্ডগোল করো না, এরা ধর্ম পালন করুক, তোমরা বিরোধিতা করো না। আর এই বিরোধিতা করবার মধ্যে মুসলমানের কোনো জায়গাত নাই যে বিরোধিতাকে করবা। এটা ইসলামিক রাষ্ট্র না, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের মতোই অনেকটা। না, পূজা করতেইব, কইব মুদ্রার এপিঠ ওপিঠ, এইভাবে দাঁড়াইব। এখানে শিরিক হচ্ছে স্পষ্ট।
আমার মসজিদে কি ওরা আসবে নামাজ পড়তে? আমার কোরবানির সময় এরা আসবে? তা আমি কেন ওখানে যাব? হ্যাঁ, শান্তিতে পালন করবে। আমার প্রতিবেশী যেই হোক, তাকে অভুক্ত রেখে আমি খেতে পারবো না, এটা আমার ধর্মের নির্দেশ। আমার ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছে যে প্রতিবেশীকে অভুক্ত রাখিয়া যে আহার করে সে আমার সম্প্রদায়ভুক্ত নয়, মানে তার উম্মত না, না করে দিছে। এরপরে তো আর কিছু থাকে না। আরম্ভ হয়েছে কি দেশে? তাহলে তো আপনাকে ভারতের অঙ্গরাজ্য? তো এই অত বড় দেশ, এর লগে আমরা বলে পারতাম না কেন? আমরা কি যাই হারে খুসাইতে? হে খুসাইলে আমি জবাব দেবো না কেন? আপনি তো বাড়ির একা একটা আইল ভাঙলে তো বাইরে গিয়ে খুন করে এলান করেন না, আত্মীয় মেরে এলান না। এখানে আমরা ঐক্যবদ্ধ নাই কেন? এটা আমার দেশ, এখানে সে যেই হোক বাড়াবাড়ি করতে হলে আমি প্রতিরোধ করবই আমার সর্বশক্তি দিয়া। মৃত্যু যেদিন আসবে কেউ রক্ষা করতে পারবে না। একবার মরেন, বারবার মরেন না যেন। আমরা বাঙালিরা বারবার মরতেছি, একবার দুইবার না। ৭১ সালে একবার মরছি, ২৪ সালে আরেকবার মরলাম। তখন তো একটা আওয়ামী লীগের নাম নিশানা পর্যন্ত বাড়ি ঘর ভেঙে ফেলতেছে। এটা কি বাড়ি ঘর ভাঙবেন কেন? এখানে শিশু আছে, নারী আছে। যে অন্যায় করছে তাকে ধরেন, কেস দিয়ে দেন, বিচার করেন, সাক্ষী দেন। সাক্ষী তো দিবেন না কেউ। আমি জীবন দিয়ে দেখছি, গন্ডগোল হইলে হরতালের মধ্যে আমার গিয়ে বাদী হইতো। আমি সেক্রেটারি, আমি কি বাদী হইতে পারি? হইছি। তা দলের লেগে অনেক কিছু করছি, বালা পুরস্কার পাইছি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এ দোয়াটা করি, আল্লাহ কোনো মুনাফেক এমপি বানাইও না। আমি মাসুদ হিলালি এটা সমর্থন করব না। হ্যাঁ, দাও, ভালো মানুষ দাও, আমি আলহামদুলিল্লাহ খাইতে দিয়ে যাব। কিন্তু একটা পাপী লোককে যদি দেন, আমি যদি ভোট দেই, এই পাপী লোক যদি পাপ করে, আল্লাহ নিজে বলছেন এর পাপের অর্ধেক তোমাকে দিয়ে দিতে হবে, নিতে হবে পরকালে। তা আমি জানতাম না পাপ করছি, জানি না কি পাপ করতাম। আপনি যদি জানেন এই মসজিদটা হালাল না, হারামি টাকায় হইছে, আপনি এখানে নামাজ পড়লে আপনার নামাজ হবে না। আপনি যদি জানেন ইমাম সাহেব খারাপ, মিথ্যা কথা বলে, বিচারে অনিয়ম করে, হালাল খায় না, এর পাশে নামাজ হবে না, যদি আপনি জানেন। আর না জানেন না তো আলহামদুলিল্লাহ, যার পাশে তার পাশে নামাজ পড়া যাবে। আল্লাহ বলছে, আমি তো জানি না আল্লাহ। তা আল্লাহ তো ক্ষমাশীল, কিন্তু কঠোরও। তাই মরবার আগে একটু বাঁচবার চেষ্টা করি আমরা। আমার ৭২ বছর বয়স, আর কয়দিন দুনিয়াতে আছি বলেন? একটা যুবক আশা করতে পারে আরো ১৫ বছর আছি, ২০ বছর আছি, আমার আগেও মারা যেতে পারে, অসম্ভবের কিছু না।
তাই আমরা যদি নিজেরা ঠিক না হই, নিজেরা না ভালো হই, তাহলে কেমনে করব? দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে কিশোরগঞ্জ বিএনপির যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের সিংহভাগ আমার নির্বাচনে মুনাফিকি করেছে, আমাকে ফেল করাবার জন্য চেষ্টা করেছে, কিন্তু মহান আল্লাহ তাআলা তো এটা দেখেন নাই। আমার ভালোর জন্য হইতে পারে।